ঝিনাইদহ সদরের হামদর বিলে ভ্যানচালক রবিউল ইসলাম হত্যা মামলায় ৪ জনের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। গতকাল বিকেলে অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক উৎপল ভট্টাচার্য এ আদেশ প্রদান করেন। দণ্ডপ্রাপ্তরা হল পার্শ্ববর্তী কেশবপুর গ্রামের মাজেদুল ওরফে মাজু, গোলাম রছুল, আজিজুল ও জাহিদুল ইসলাম। মামলার বিবরণে জানা যায়, ২০০৬ সালের ১০ জানুয়ারি সদর উপজেলার বিষয়খালী গ্রামের ভ্যানচালক রবিউল ইসলামকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় স্থানীয় কয়েকজন ব্যক্তি। এরপর অনেক খোঁজাখুঁজি করেও তাকে আর পাওয়া যায়নি। ওই বছরেই এপ্রিল মাসের ৪ তারিখ অজ্ঞাত এক ব্যক্তি প্রতিবেশীর মাধ্যমে নিহতর ভাইকে মোবাইল ফোনে জানায় যে তোমার ভাইকে যারা ডেকে নিয়ে গেছিল তারা ওকে মেরে ফেলেছে এবং হামদো বিলের মাটিতে পুঁতে রেখেছে। ওই দিনই পুলিশের সহযোগিতায় বিলের ঘাট থেকে মাটি খুঁড়ে রবিউল ইসলামের মৃতদেহ উদ্ধার করে। পরে সেই রাতেই নিহতের পরিবারের পক্ষ থেকে সদর থানায় ১৪ জনকে আসামি করে হত্যা মামলা করা হয়। সেই মামলায় পুলিশ ওই বছরেই নভেম্বর মাসের ২৫ জানুয়ারি চূড়ান্ত অভিযোগপত্র আদালতে দাখিল করে। মামলার দীর্ঘ শুনানি শেষে আদালত চারজনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং বাকিদের খালাস প্রদান করেন। MR Rasel, Kagoj TV.